আমি কথার ভাগ ভাঙ্গা দিই।
ওয়ান ম্যান ভাই, এটা
যেদিন কা সকালের তনে একবার সন্ধ্যা পর্যন্ত স্বামী সাইরা দিবি, হাত লাগাবি না, এদিন কইতার মধ্যে আমার মতো দেয়
ভাই আমি যদি ওইভাবে চামচ ছেড়ে দিই, তোমার মতো দুই বস্তা করে আমার প্রতিদিন ফালান লাগবো, 30 জনের খাবার অপচয় হইব।
কি করেন?
আমি চামচটা নিজের হাতে রাখলে ওই 30 জন মানুষের খাবার অপচয় হয় না, সবাই তৃপ্তি মিডিয়ামতে খাওয়া যেতে পারে। এই জন্য আমি ওই চামচটা ছাড়তেছি।
অন্ত ঝোল
ভাই
তো আড়াই না লইতে পারে না,
ভাই এনে একটা কথা আছে, আপনি যে 28 বার নিতে বলেন, মানুষ যদি 28 বার যদি আসে, মানুষকে 28 বার তার নিজের তৃপ্তি মতো নিতে পারে নাকি আপনি আপনি মনে করেন যে খালি কোনো লামসাম করে দেন?
মানুষের তৃপ্তি মতো, এই জায়গায় আমার
ভাই তো কইছে লয়ে লয়ে খাইবে।
হ্যাঁ লয়ে লয়ে তো সিস্টেম দেয় না, খালি কয় হয় না আমি বাইক
আমার কোনো সিস্টেম নাই। আপনি যতটুকু আমার বলবেন আমি অতটুকু দিব। আপনি যদি আইসা বলেন যে আমার 10 পিস আলু দেন, আমি 10
এখন শুনেন, মিজান ভাইয়ের সিস্টেম করলে আপনার কি সমস্যা?
মিজান ভাইয়ের সিস্টেম
হ্যাঁ, মানুষের নিয়ে নিয়ে খাইতেছে, মানে ওই সিস্টেম করলে আপনার কি সমস্যা?
ওই সমস্যা ভাই, এই জায়গায় আপনার খাবারটা অপচয় হইতেছে অনেক। আমি যদি নিজের হাত দিয়ে দিই তাহলে আর আমার এই জায়গায় খাবার অপচয় না, প্রত্যেকটা মানুষ তৃপ্তি মিটা খাইতে পারে। আপনি আমার কাছে আসছেন, ভাই আমার কটা ভাত লাগবো, দিচ্ছি ভাই, আর লাগবো না ভাই, হয়েছে যথেষ্ট, তরকারি দেন, তরকারি দিচ্ছি ভাই, আর কি লাগবে আপনার? না ভাই, আর এক পিস আলু দেন, দিছি, আচ্ছা ভালো কথা গেল। এই যে মিজান ভাই দিন দিতে আসে, হ্যাঁ সিস্টেমটা ভালো, আলহামদুলিল্লাহ খারাপ না, নিজের হাত দিয়ে লইয়া দিয়ে মানুষের দিতে আসে, কিন্তু দিন শেষে 1.5 থেকে 2 বস্তা খাবার ফালাই দেওয়া লাগতে আছে বাদ। আপনারা যদি বিকাল পর্যন্ত থাকেন এই জিনিসটা লক্ষ্য করতে পারবেন।
শুনছি ভাই আপনার মাংসের পিস ছোট মিজান ভাই থেকে,
মিজান ভাইও 20 পিস করে, আমিও 20 পিস করি। অন যদি কাস্টমার ছোট বড় মনে করে এই জায়গায় তো আমার কিছু না, আমার এই জায়গায় এক পিস হাড্ডি পাবেন না, হাড্ডি নাই, আমার মাংস শেষ হয়ে গেছে।
আপনার নাকি হাড্ডি বেশি মাংস কম?
দেখেন হাত দিয়ে আমি দাঁড়ান দেখি, কারণ হাড্ডি আপনি পাইবেন কোথা থেকে? যেখানে হাড্ডি ছাড়া মাংস আমরা আনাই, 1000 টাকার কেজি মাংসগুলো আমরা আনি, ঠিক আছে, এই জায়গায় আপনি হাড্ডি পাইবেন কিভাবে?
আচ্ছা ভাই, আপনার প্লেট কত করে?
হ্যালো, 100 টাকা করে।
এটা কত?
এটা কি মাংস হবে আরেকটা? হ্যাঁ নিতে পারেন, ভাত আপনি আনলিমিটেড, যা খুশি তা নিতে পারবেন।
এখানে এখানে যে দুইটা মাংস দিলেন এটা দাম কত?
200 টাকা ভাই।
200 টাকা।
হুম হুম না, আমার এই জায়গায় 200 টাকাই, কারণ সব দিক দিয়ে তার একদিক হলে হয় না, তাহলে তো সবাই বলবো যে হ্যাঁ কপি করতেছি, এই জন্য আমার সিস্টেম আলাদা।
মিজান ভাই তো 150 টাকা রাখে। তা আপনারা তো এখানে কপি করে এখানে বসছেন, আপনাদের 100 টাকা প্যাকেজটা তো মিজান ভাইকে দেখেই,
না না না, কিভাবে না, কিভাবে মিজান ভাইকে দেখে?
মিজান ভাইয়ের আগে।
আমার আর মিজান ভাইয়ের দোকান সেম দোকান, কারণ প্রত্যেক বাইরে এই জায়গায় যে কটা দোকান পর হয়েছে প্রত্যেকটা দোকান ভাইরাল হওয়ার পর হয়েছে, কিন্তু আমার এই দোকানটা ভাইরাল হওয়ার আগে। মিজান ভাইয়ের দোকান দেওয়ার 3-4 মাস পরে আমার দোকানটা দিছি। আমাকে এই দুইটা দোকানই ছিল এই জায়গায় পুরাতন দোকান। মিজান ভাই হয়তো 1 বছর হয়েছে, আমারটা 1 বছর হয় না, 5 থেকে 6 মাসের মতো হয়েছে আমার বয়স। আর বাদ বাকি যতগুলো দোকান আপনারা দেখতেছেন প্রত্যেকটা দোকানের বয়স 15 দিন, 20 দিন, 1 মাস।
কিন্তু আপনি খাবার তো দাম, আপনি 2 পিস 200 টাকা রাখতেছেন, মিজান ভাই 2 পিস 150 টাকা রাখে।
আর আপনারা কি মনে করেন যদি আমি মিজান ভাইয়ের মতো 2 পিস 150 টাকা করে রেখে দিই তাহলে কি মিজান ভাই আপনারা সবাই কি খুশি?
হ্যাঁ, আমি বলি এখানে যেহেতু এক জায়গার মধ্যে আপনাদের দোকান, এক জায়গার মধ্যে দোকানের প্যাকেজ সিস্টেম যেহেতু একই করছেন, তো নিয়মটা একই করলে সবাই খাইতে পারে।
হুম হুম। এখন এটা যদি আপনারা সবাই মতামত দেন তাহলে এটা আমি করবো, এছাড়া তো আর কিছু না।
না, মতামত একটা, এটা আপনি নিজে বুঝতেছেন যে মিজান ভাইয়ের সিস্টেম, হ্যাঁ 14 বার করে খাইতে কয়, আপনি 28 বার করে লইয়া খাইতে কন, কিন্তু আপনার দাম রাখতেছেন বেশি।
দাম বেশি কই আমি তো
আমরা যদি যেহেতু পাশাপাশি দোকান, আমরা চাই মিজান ভাই যেভাবে করে আপনি সেভাবে করেন।
আচ্ছা ঠিক আছে জান, এখন থেকে এই মুহূর্তে ডিক্লেয়ার দিয়ে দিলাম জান, যে কেউ যদি এক পিসের জায়গায় ডাবল পিস নেয় তাহলে 150 টাকা জান।
এই যে আজকে থেকে ঘোষণা করা হলো, সবাই শুনেন, সবাই শুনেন, অফারটা একটু শুনি, অফারটা শুনি।
তবে এই জায়গায় আরেকটা অফার আছে আমার, এবার জায়গায় আমার একটা অফার আছে, এই জায়গায় আমার 28 বারের একটা অফার আছে। আমি চাই এই জায়গায় একটা রেকর্ড হোক, এখন পর্যন্ত ঢাকা সিটিতে কোনো রেকর্ড হয় নাই।
জি
আমি চাই আমগো এই জায়গায় আগারগাঁও তালতলায় আমগো চাচা ভাতিজার দোকানে কেউ যদি 28 বার খাইতে পারে তাহলে আমি হ্যান্ড ক্যাশ 10,000 টাকা পুরস্কার দিব।
দর্শক বন্ধু শুনতে পারতেছেন, 10,000 টাকা পুরস্কার। যদি কেউ 28-30 বার এখানে খাইতে পারে 10,000 টাকা পুরস্কার। এই পকেট পাটা কতজনের আছে? সবাই ভিডিওটা শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ক্যাশ আমি আমার ক্যাশ থেকে টাকা বাইর করে।